যারা আমাদের কাছে জানতে চান আসলে টিনের বাড়িতে কিভাবে ইন্টেরিয়র ডিজাইন করে, তো বাইরে দেখতে পাচ্ছেন টিন, আমরা কিন্তু এখন ভিতরে চলে যাব। আর ভিতরে যাওয়ার পর আপনারা কোনোভাবে বুঝতেই পারবেন না যে এটা টিনের ঘরে ঢুকলাম নাকি বিল্ডিংয়ে ঢুকলাম। দেখেন অবাক ব্যাপার, মানে কেউ যদি বাইরে থেকে ফলো না করে ভিতরে ঢুকে যায় তাহলে ভাববে যে বিল্ডিং, মানে বিল্ডিংয়ের চেয়ে অনেক বেশি সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন সিলিংগুলো দেখেন, ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে এবং লাইটিংগুলো দেখেন, লাইটিংয়ের জন্য একটু বেশি ইয়া লাগতেছে যদিও, তবে লাইটিং সফট করা যায় এবং লাইটিং লাইটও করা যায়, কম বেশি করা যায়, সমস্যা নাই, RGB light যেহেতু। তো ডিজাইনটা দেখেন, আমরা কিন্তু একদম যে বড় লাইটটা থাকে সফট লাইট বন্ধ করে শুধু আপনার যে ফিতা লাইটটা আছে সেটা জ্বালিয়ে রাখা হয়েছে সিলিংয়ে। দেখতে পাচ্ছেন সিলিংটা কিন্তু অসাধারণ সুন্দর এবং খুবই ফিনিশিং করে নিখুঁতভাবে এই ডিজাইনগুলো করে দিয়েছে নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। তো তারা কিন্তু মূলত সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। তো আপনারা যারা চিন্তা করেন যে আমার একটা বিল্ডিং আছে উপরে টিন অথবা ছাদ, কোনো সমস্যা নাই, টিন যদি হয় উপরে তাহলে খরচটা একটু বাড়বে, আর যদি আপনার ছাদ হয় তাহলে খরচটা কিন্তু অনেকটা কমে যাবে। সো আপনারা কিন্তু চাইলে তাদের সাথে আলোচনা করে আপনার সুন্দর বাড়িটাকে আরও বেশি সুন্দর কিভাবে করবেন। দেখেন এখানে একটা জানালার গেট করা হয়েছে, জানালার যে সাইড ধরে যে সুন্দর একটা গেট করা, এটার প্রাইস কিন্তু মাত্র ৫,০০০ টাকা, কালার সহ কমপ্লিট। আর আমি কিন্তু সিলিংয়ের প্রাইসটা বলি নাই, সিলিং দেখতে পাচ্ছেন অসংখ্য, এই সিলিং বাদেও কিন্তু অসংখ্য সিলিং আছে। সো এই ধরনের সিলিংগুলো কিন্তু মাত্র ৩০০ টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনারা কালার ছাড়া নেন, হোয়াইট নেন, তাহলে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। আর রঙের উপরে আসলে প্রাইসটা একটু ভ্যারি করে, অনেকে অ্যান্টিক কালার নেয়, অনেকে নর্মাল কালার নেয়, অনেকে আরও বেশি গর্জিয়াস কালার নেয়। আপনারা যেমন কালার নেবেন সেই কালারের উপরে আসলে ডিপেন্ড করবে। তো এখন চলে আসছি আমরা আরও একটা রুমে। এখানে মূলত দুইটা বেডরুমে এরকম Ceiling Decoration করা হয়েছে। এটা আসলে যার যার শখ, অনেকের শখ থাকে যে আমি বাড়িটা করে ফেলছি উপরে টিন, বাট আমি এখন চাচ্ছি আমার বাড়িটাকে সুন্দর করে সাজাতে। সো তারাই কিন্তু এই ধরনের কাজগুলো বেশি করে। আপনার যে করতে হবে এমন না, আপনি চাইলে বিল্ডিং করে তারপরেও কিন্তু এই কাজগুলো করতে পারেন। এখানে যে দেওয়ালের রঙগুলো এখনও কমপ্লিট করা হয় নাই, বাট সিলিংয়ের কাজ মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়ে গেছে। সো আমরা কিন্তু প্রাইস আবারও বলে দিচ্ছি ৩০০ টাকা স্কোয়ার ফিট কালার সহ, এবং কালার ছাড়া হচ্ছে আরও কমবে। ধরে রাখেন ২৫০ টাকা থেকে ২৬০-৭০ এরকম, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। আর যে কোনো ধরনের এক্স্যাক্ট ইনফরমেশনের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নাভানা জিপসামের যে ভাই, সে কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে। আর যারা প্রবাসে বসে আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু চাইলে প্রবাসে বসেই ভাইদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আলোচনা করে আপনার বাড়ির কি পরিমাণ কাজ করবেন, কোথায় কেমন কাজ করবেন সেই ডিটেলস আলোচনা করে তাদের সাথে কাজ করে নিতে পারবেন। আর ওই প্রত্যেকটা কাজের কিন্তু 30 বছরের গ্যারান্টি থাকবে। সো নির্দ্বিধায় আপনারা কিন্তু এই কাজগুলো করতে পারতেছেন। তো তাদের অফিস অ্যাড্রেস কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনের জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে এই কাজগুলো করে নিতে পারবেন।